আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা রেওয়ামিল নিয়ে আলোচনা করছিলাম, রেওয়ামিল নিয়ে আমরা দীর্ঘ পর্ব নিয়ে আলোচনা করছি, অনেকগুলো পর্বে আমরা রেওয়ামিলটাকে আলোচনা করছি। আমরা আজকের পর্বে আলোচনা করতে চাই, যদি আমার সামনে একটা ভুল রেওয়ামিল দেওয়া থাকে সেটাকে আমি কিভাবে শুদ্ধ করব, অর্থাৎ অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধিকরণের পদ্ধতি। অশুদ্ধ রেওয়ামিলকে শুদ্ধ করার জন্য আমরা 7টা পদ্ধতি অবলম্বন করতে পারি। সেই 7টা পদ্ধতি কি কি আমরা এখন একটু সেটা দেখব। সেই 7টা পদ্ধতি কি কি আমরা এটা এখন একটু দেখব। সবার প্রথমে আমরা চলে যাই রেওয়ামিলের ডেবিট ও ক্রেডিট দিকের যোগফল পুনঃ পরীক্ষা করে দেখা। কি করা ভাইয়া? পুনঃ পরীক্ষা করে দেখা, অর্থাৎ ডেবিট দিক এবং ক্রেডিট দিক। মনে করো আমি অঙ্ক করার পরে বুঝলাম অঙ্কটা ভুল হইছে, তাহলে কি করতে হবে? সবার প্রথম কাজ রেওয়ামিলের ডেবিট দিক এবং ক্রেডিট দিকটা আমি আরেকবার যোগ করে দেখব সবকিছু ঠিক আছে কিনা। ওকে, প্রথম কাজ শেষ, প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজে এসে আমি দেখব যে আচ্ছা এরপরে আমি ভুল খুঁজে পাইনি। দুই নম্বর ধাপে আসবো, খতিয়ানের প্রতিটি হিসাবের জের রেওয়ামিল আমি লিপিবদ্ধ করছিলাম কিনা এটা আমি একবার চেক করব। খতিয়ানের জের থেকে রেওয়ামিলের প্রত্যেকটা এন্ট্রি লেখা হয়েছে কিনা এটা আমি একবার চেক করব। চেক করার পরে যদি দেখি মিলে গেছে আলহামদুলিল্লাহ ভালো, যদি না মিলে যায় তাহলে আমরা তিন নম্বর ধাপে আসবো। হিসাবের ডেবিট ক্রেডিটের উদ্ধৃত্তগুলো রেওয়ামিলের ডেবিট ও ক্রেডিট দিকে লেখা হয়েছে কিনা সেটা আমি পরীক্ষা করে দেখব। অর্থাৎ যেই হিসাবটা ডেবিট দিকে বসার কথা ছিল, যেই হিসাবটা ক্রেডিট দিকে বসা ছিল, আমি কি সেটাকে ডেবিট দিকে ক্রেডিট দিকে টাকে কি ক্রেডিট দিকে আমি লিপিবদ্ধ করছি কিনা এটা আমি একবার চেক করে দেখব। যদি দেখি যে না ভুল করেছি ঠিক করে ফেললাম, তাহলে মিলে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু দেখলাম যে না আমি সবকিছু ঠিক করছি, এইখানেও আমি কোনো ভুল পাচ্ছি না, তাহলে আমি চলে যাব 4 নম্বর ধাপে। 4 নম্বর ধাপে গিয়ে আমি চেক করব জাবেদা থেকে সকল লেনদেন খতিয়ানের সংশ্লিষ্ট হিসাবে স্থানান্তর করা হয়েছে কিনা, অর্থাৎ জাবেদা থেকে কি আমি লেনদেনগুলো পরিপূর্ণভাবে খতিয়ানে স্থানান্তর করছিলাম কিনা এটা চেক করব। এটা চেক করে যদি দেখি যে না এটাও ঠিক মতো করছি, আমার আর কোনো অসুবিধা নাই, তাহলে আমরা পরের ধাপে চলে যাব। পরের ধাপে চলে গিয়ে কি করব, খতিয়ানের উদ্ধৃত্ত রেওয়ামিলে সঠিকভাবে লেখা হয়েছে কিনা সেটা একবার পরীক্ষা করে দেখব। 6 নম্বরে গিয়ে কি করব, রেওয়ামিলের ডেবিট ক্রেডিটের পার্থক্য রাশিকে 2 দ্বারা ভাগ করে অতঃপর নির্মিত রাশির কোনো উদ্ধৃত্ত থাকলে তা সঠিকভাবে লেখা হয়েছে কিনা তা পরীক্ষা করা। অর্থাৎ এটা একটু গোজামিল টাইপের। মনে করো যে আমি দেখলাম আমার রেওয়ামিলের পার্থক্য বের হয়েছে 5000 টাকা, তাহলে এটাকে আমি 2 দিয়ে ভাগ করব, করে আমি দেখব 2500 টাকা বের হয়, তাই না? তাহলে আমি খোঁজার চেষ্টা করব 2500 টাকার কোনো লেনদেন আছে কিনা যেটা আমি লিপিবদ্ধ করি নাই, কারণ যদি কোনো একটা এন্ট্রি লেখা না হয় ওটা পার্থক্যটা তখন দ্বিগুণ হয়ে যায়। এটা একটা ভিন্ন আলোচনা, আমরা এমসিকিউতে ওইটা আলোচনা করেছি। এইখানে জাস্ট এটা বোঝার চেষ্টা করো যে আমার যত টাকার গড়মিল ওইটাকে 2 দিয়ে ভাগ করব, ভাগ করে যত আসে তত টাকার কোনো লেনদেন, তত টাকার কোনো লেনদেন কি আছে কিনা সেটা আমাকে একটু খুঁজতে হবে, যেটা আমি লিপিবদ্ধ করি নাই। আচ্ছা, এরপরে 7 নম্বরে কি করতে হবে ভাইয়া? পূর্ববর্তী বছরের হিসাবের জেরসমূহ চলতি বছরে ঠিকমতো স্থানান্তর করে তোলা হয়েছে কিনা সেটা পরীক্ষা করে দেখা। আশা করা যাচ্ছে এই 7টা পদ্ধতি অবলম্বন করলে যে কোনো অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ হয়ে যাবে। এরপরে যদি শুদ্ধ না হয় তখন অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিলটা করে ফেলতে হবে। তাহলে ভাইয়া আমাদের যদি কখনো অঙ্ক করতে গিয়ে রেওয়ামিলে ভুল করে ফেলি, সেই ভুলটা আমরা কিভাবে সংশোধন করতে পারি, অথবা আমাদের প্রশ্নে যদি কোনো ভুল রেওয়ামিল দেওয়া থাকে সেইটাকে যদি সংশোধন করতে বলে সেইটা আমি কিভাবে সংশোধন করতে পারি, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আশা করছি এই আলোচনাগুলো তোমাদের সবার ভালো লাগছে, তোমরা এই আলোচনাগুলো উপভোগ করছো। ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাসে রেওয়ামিল তৈরি করার গাণিতিক নিয়মাবলী নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।